কয়দিন থেকে আসলে না ভাই, আল্লাহর রহমত কেন ভালো হয়েছে মোর বলে। এটা আমারও কথা, তোমার ভুট্টে এত সুন্দর হইলে আমার ভুট্টে এরকম হয়। কি কাম করছেন ভাই? এলা এলা
কি হয়েছে দেখছেন?
এলা পুরা গেছে, এলা ট্রিটমেন্ট নেন নাই।
এখন এর বুদ্ধিটা কি সেটা কত ভালো মতো।
এলে তো মনে হয় ভাইরাস ধরছি গো।
ও রেজা মিয়া, আসলে ভাইরাস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার ভুটকেও ভালো হয়েছে, তোমার ভুটকেও ভালো হয়েছে, আমার ভুটকে খালি এরকম হইলো।
তোর ভুট্টা বাড়ি তোরা ঠিকই সার দিয়েছিলেন। এলে আবহাওয়া অনুযায়ী সার দেওয়া নাকি, স্প্রে দেওয়া নাকি, তোরা দেন না এলা
আমি কুয়াশার সময় না সার দিয়েছিলাম শতকে 1 কেজি করিয়ে, এটাই মনে হয় কাম করি ফেলাইছি।
পানি দিছিল।
পানি দেয়নি এখনো।
হ্যাঁ, সার দেওয়া নাকি, পানি দেওয়া নাকি, স্প্রে দেওয়া নাকি।
এই দেখছেন, দেখছেন পাতাগুলো কি হয়েছে, পোড়া হয়েছে গুলো।
তোরা ভুট্টে খেলের কামে সারি ফেলাইছেন।
তোমার গুলো কত সুন্দর হয়েছে, ওখান এখান ওই ওখান।
ও রেজা মিয়া,
হ্যাঁ,
এখন কি ফিরে ইয়ে দিবেন সেটা কত না ভালো মতো।
এটা কাহিনী হয়েছে একটা কাহিনী।
কি হয়েছে?
বলছেন কি, এই যে কুয়াশা পড়ে নাই, ওই সকালের দিকে সার দিছে, কুয়াশা শুকায় নেই, পুষ মাসে এই যে দিন গেল না, কুয়াশাটা কিরকম পড়ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিহত তো বসছিল।
এই কুয়াশা পড়ে নাই, এই কুয়াশাটা এই পাতার মধ্যে আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ
সারও মাসে শতকে 1 কেজি হ্যাসকাই।
হ্যাঁ
এই সারের যে একটা ক্ষমতা আছে, উপরে যে একটা নিকেল আছে না, এইটা যখনই মনে করে যে পাতাটার মধ্যে পড়ছে, যেটুকু ভিজে গেছে না, যেটুকু আটকেছে, আপনি দেখেন খেয়াল করিয়া, ওই পাতার
হ্যাঁ, আছে তো।
এই যে কতক্ষণ করে ভালো হয়েছে দেখছেন।
অর্ধেক খেন, এই যে আর অর্ধেক খেন, অর্ধেক খেন পুড়ি গেছি, পুড়ি গেছি, ভাইরাস হয়েছে, এইটাই পুড়ি গেছি।
হ্যাঁ দেখছি।
দেখো গোড়া গোড়া ঠিক আছে, এই দেখো এত সুন্দর গোড়া আছে, দেখো একটা গাছের গোড়া কোনো ক্ষতি হয়েছে নাকি?
না না, গোড়া তো ঠিকই আছে।
এখন এটা কি করলে ভালো হবে সেটা না ইয়ে করো, খুব পরামর্শ দাও।
হ্যাঁ, এরও ফলমূলের আছে। এখন আপনার বিদ্যুতে পানি ব্যবহার করা লাগবে, তারপরে কিছু উদ্বাউলের সারেরও প্রয়োজন আছে শুকানোর পর, মাটি শুকানোর পর।
কামে সারি গেছি ভাইয়া।
ও এখন
করছি কি ভাই
হ্যাঁ
এখন আর টেনশন করে কি করবেন, হোক যা হয়েছে হয়েছে, আল্লাহর রহমত ভালো হবি তো।
ভালো হবে সেই ইয়েগুলো কয়া দাও, পদ্ধতি কি কি মারা নাকি সেটা খালি কয়া দাও।
শোনেন,
কি আর করা যাবে, আল্লাহর রাস্তা দিয়ে তো মুন দিলে দিলে কম, বুঝছা?
হ্যাঁ ক কি কি দেবো।
এই যে ভাইরাসের ওষুধ দেওয়া নাকি, বুঝছা?
হ্যাঁ
ভাইরাসের ওষুধ যখন দিবেন তখন এই রোগটা আর হওয়া নয়। তারপরে দিবেন হলো সার দিবেন, ভিটামিন ওষুধ দিবেন, তখন দেখবেন হলবলা হয়ে যাবে।
ভিটামিন দেওয়া নাকি, ভিটামিন
এখন অত কিছু আমার তো মনে থাকবে না, তোমার কীটনাশকের দোকানত নিয়ে গেলে ওষুধগুলো কিনে দিয়ে পাওয়া না।
তা তো অবশ্যই।
পামো তো, কিন্তু মুই কম তবুও না শুনি না ভাইয়া, তোর যদি মনে না থাকে তখন মোক ফোন দে।
আমার অত মনে থাকবে না, তোমার কীটনাশকের দোকানত নিয়ে যাবো, ওষুধগুলো কিনে দিবেন।
তোমরা যেহেতু আবাদ করছেন, তোমার গুলো ভালো হয়েছে, আমার গুলো এইরকম হয়ে গেছে।
তবু কম ভাই কি কি সার দেবো একটা কম, ওই যে আগে আছে না ওই ভাইরাসের ওষুধ দেবো, ছত্রাকনাশক দেবো, যেমন হলো এমএসটের টপ আছে, তারপরে হলো ওই যে নাড়ি বো আছে, বিভিন্ন কোম্পানির আছে।
কও তখন কও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার একটা ভালো কোম্পানি দেখিয়া
হবে, হ্যাঁ।
ভালো কোম্পানি দেওয়া নাকি আর দেওয়া কোম্পানি দিলে হয়
দেখিয়ে হ্যাঁ দেখিয়ে একটা ওষুধ দেবো,
ও তা
দিয়ে তারপরে ভিটামিন দেবো, হ্যাঁ ভালো হবে।
এই ওষুধ গুলো দিলে ভালো হবে তো আবার।
অবশ্যই।
তারপরে আবহাওয়া এখন না মোটামুটি ভালো আছে, ওই ওটা বুঝছিস, পানি দেবো, দিলে বুঝছি মরে না হলপালা হবে।
হ্যাঁ
এই দেখছেন, এই
আচ্ছা হোক,
হ্যাঁ মোর দেখে সবুজ হয়ে গেছে।
দেখো ভুটকে দেখো, মার্শাল্লাহ
কত সুন্দর ভুটকে হয়েছে ভাই।
হ্যাঁ মাশাল্লাহ মোর ভুটকে ভালো হয়েছে।
মার্শাল্লাহ, কি সুন্দর সৌন্দর্য দিছে।
এখন আমার যদি মনে না থাকে, কীটনাশক নিয়ে দোকানত নিয়ে যাবো তোমার, যা ওষুধ গুলো কিনে দেবো, কয় টাকা হয় আমি দেবো, তোমার কোনো ইয়ে নেই, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এই রেজা মিয়ার
তাইলে আমি চলে গেলাম, আজকে ওষুধ এনে যাবো আমি।
হ্যাঁ
সাথে যোগাযোগ করেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
আর এই আয়া মুইও না সবাইকে কম ভাইয়া, যেন মোর কথাটা সবার কাছে যায়, বুঝিস নে।
হ্যাঁ হ্যাঁ।
মুই কম কি জমি তৈরি করার আগে পরিকল্পনা করবেন, মুই আবারটা কিভাবে করিম।
করিম
মুই যদি আবাদ করে করে যা, আমার তো একটা পরিকল্পনার দরকার আছে।
দরকার আছে।
যেমন সার দেম কতটুকু, তারপরে হলো পানি দেম কিভাবে, এগুলোরও তো একটা ব্যাপার স্যাপার আছে। তবে ভাই আমি কই না জানিয়ে কিছু করে নন, প্রয়োজনে জানি শুনিয়ে করবেন, তাহলে মনে করো লাভবান হবেন, এলে তো খালি ক্ষতি হয়।
ও রেজা মিয়া, ও রেজা মিয়া, আর একটা জিনিস দেখো, আবাদ করে সাজিয়েছি, দেখো তো, এই যে এই ভুটকে বাড়ির দেখো তো ঘাস আছে, আর এর গাছ দেখো, এই দেখো, দেখছেন, এই দেখো ঘাস, এগুলো
ক সেটা তো কোনো নিড়ানি দেওয়া নাকবে, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার নাকবি।
কি করছে?
আবাদ করে মারবার পায় না, তার ইয়ে আছে।
খালি আবাদ করে মারার পায় না, খালি ইয়াও আছে, খালি ইয়াও আছে, ইয়াও
জানা নাগে, জানা নাগে, জানলে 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 সমস্যা নাই, আর অজানার গন্ধ না জানার গন্ধ অনেক বিপদ।
না জানিয়ে আবাদ করলে হবে। দেখো তো ভাই এলে কি করছি ভাইয়া, মাথাটা যে খারাপ।
নিজে না জানলে আরো জনটা জানি নিবে।
মুই মানুষটার সাথে দেখা হয় না আমার প্রতিদিন, কত একসাথে চা খাই, এলে এলে হচ্ছে।
কি করছি কি করছি। এই যে আরেকটা দৃষ্টি দেখো আপনি, এই যে কালো বুটকেলে দেখছেন, ওই সার দিতে যেখানে কম পড়ছে উঠে গেছে জমি তো আগে।
হ্যাঁ দেখছেন তো, হ্যাঁ জমি একে দেখো তো লম্বা হয়েছে, যা কিনলে লম্বা হলে এলে ফির হলো না কে।
তাহলে তাহলে এই জিনিসটা এখানে প্রমাণ আছে, এইখানে প্রমাণ আছে।
তো ভাইরা তোরা যা কিছু কর যেটা সেটাই করো, আবার তরি তরকারি ফসল আদি করো, জানি শুনিয়ে এলে করা নাকি, না জানিয়ে করলে তো সমস্যা।
ও একটু বুঝে কম তো, একটু ওই যে বুঝে দেন তো।
ও টেনশন।